হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজতে চলেছে চারটা। তো দেখো এইদিকে সোনালি রেডি হয়ে গেছে আর আমিও এইদিকে মোটামুটি রেডি হয়ে গেছি। তো আমরা চেম্বার শেষে এখন একটু বেরিয়ে পড়েছি। তো আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের মিনি ভ্লগটি হচ্ছে যে আমরা এখন সবাই মিলে রেডি হয়ে গেছি চেম্বার শেষে, তো কোথায় যাব তো তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবই দেখাবো। তো চলো ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। চলো না যাচ্ছি
ক্যাফে ইয়োগানে ফার্স্ট টাইম।
বলেই দিল ম্যাম, সিক্রেট ব্যাপার ছিল, যাই হোক।
আচ্ছা সরি সরি বলে দিয়েছি।
তো আমরা যাচ্ছি ক্যাফে ওয়াগন, তো ওখানে একটু গিয়ে লাঞ্চ ফাঞ্চ করব, গিয়ে একটু লাঞ্চ
কি এটা, তুই মার্ডার করতে যাচ্ছ? কাকে মার্ডার করবে?
গিয়ে একটু লাঞ্চ করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম ক্যাফে ওয়াগনে গিয়ে।
লাঞ্চ অলরেডি হয়ে গেছে, এটা স্ন্যাক টাইম।
আচ্ছা চলো, যাই হোক।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা ক্যাফে ওয়াগনের সামনে, তো আমরা টোটোর থেকে নেমে পড়েছি আর এখন ক্যাফে ওয়াগনে আমরা ঢুকবো। তো অনেকদিন থেকে আসবো আসবো করছি, তো আজকে চলেই এলাম। আর দেখো এদিকে এসেই ক্যাফে ওয়াগনের ভেতরে এখন ঢুকছি। তো ক্যাফে ওয়াগনটা হচ্ছে ঘোষপাড়া মোড়ে, আমাদের ধূপগুড়ি ঘোষপাড়া মোড়ে। তো তারপর তো এসে এখানে বসে পড়লাম। এর আগে অনেক রেস্টুরেন্টে গিয়েছিলাম, অনেকগুলোই রেস্টুরেন্টে যাওয়া হয়েছে, কিন্তু ক্যাফে ওয়াগনটা আজকে ফার্স্ট টাইম। তো দেখো এদিকে তারপরে তো এসে সবাই মেনু দেখতে ব্যস্ত হয়ে পড়েছি যে কে কী খাবো। আর সবাই নর্মালি লাঞ্চ করে এসেছি, তো হালকা কিছুই খাবো। তো এইদিকে এখন আমাদের অর্ডার করে দিয়েছে দিদি। তো ফাইনালি এখন আমাদেরকে এনে দিল চিকেন কুরকুরে, আর এদিকে চাউমিন, আর ছিল লেমন কোল্ড ড্রিঙ্কস। তো চলো এখন চিকেন কুরকুরেটাকে টেস্ট করার পালা। সত্যি চিকেন কুরকুরেটা অসাধারণ ছিল, খেতে খুবই মজার। তারপর তো এদিকে চিকেন Kurkure আর এদিকে একটু একটু করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম।
Hello friends, chicken Kurkure খালো
তো কোল্ড ড্রিঙ্কসটাও খুবই ভালো লেগেছে।
और মোটা হো যাও।
তো তারপর দেখো এদিকে তো সবাই মিলে অনেক হাসাহাসি করছিলাম, অনেক গল্প করছিলাম, তো অনেক মজা করেছি। তারপর এইদিকে চাউমিনটা নিয়ে নিয়েছি, চিকেন কুরকুরে খাওয়া খেয়ে নিলাম সবাই মিলে। তারপর এদিকে চাউমিনটা খাচ্ছিলাম। চাউমিনটা ছিল মোটামুটি, চিকেন চাউমিন ছিল, মোটামুটি ভালোই লেগে লাগলো আর কি। তো তারপর চাউমিন খাওয়ার পর ফাইনালি চলে এসেছে আমাদের pizza. তো ওটা চিকেন pizza ছিল। তো pizzaটাকে যতটা টেস্টি ভেবেছি অতটা হয়নি, কিন্তু না চলে, মানে যতটা হয়েছে অনেকটাই ভালো। তারপর এটা চলে এসেছে, এটা হচ্ছে চিকেন লেজানিয়া। তো এটা নাকি চিকেন লেজানিয়া, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট খেতে ভালো, অনেকটাই ভালো, কিন্তু আমাকে একটু মিষ্টি বেশি লাগলো। তো তারপর এদিকে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর কফি এখান থেকে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটি আজকের মতো এখানেই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।